Hello everyone, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন খালামণির বাড়িতে বেড়াতে এসেছি। তো আজকে সারাদিনটা খালামণির বাড়িতে কিভাবে কাটালাম সেটাই থাকছে আজকের এই ভ্লগে। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ গতদিন জার্নি করে আসার পর অনেক বেশি টায়ার্ড লাগছিল। সবার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে একটু বাড়িটা ঘুরে দেখা যাক, যেহেতু অনেক দিন পর এসেছি। তো যেই ভাবা সেই কাজ, ছোটো ভাই বোনদেরকে নিয়ে বের হয়ে গেলাম বাড়িটা ঘুরে দেখার জন্য। অনেক দিন পর গ্রামে আসলে না সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, তো সবার সাথে গল্প গুজব করতে করতেই সময় চলে যায়। মাথায় আর খেয়ালই থাকে না যে একটু ভিডিও করি বা একটু ভয়েস এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, তো দুপুরে ঘোরাফেরা শেষে বাসায় চলে এসেছি, কারণ ওই সময়টাতে বেশ রোদ ছিল বাহিরে।
প্রায় বিকেল চারটার মতো বাজে। ভাবলাম যে এখনও যেহেতু ইফতারির টাইম আছে, একটু ঘুরে আসি বিল থেকে। এগুলো হচ্ছে খালামণির লাগানো গাছ, লাউ শাক, কুমড়া শাক।
যে কোনো জায়গায় গেলে না আমার সাথে আমার ছোটো ভাই বোনরা আসতে চায় না, কারণ ওরা বলে কি যে আপু তোমার সাথে কোথাও গেলে না আমার একদম ভালো লাগে না, কারণ একটু টুকটাক ভিডিও করাই তো ওদের দিয়ে, একটু টুকটাক ছবি টবি তুলি, যার কারণে ওরা আমার সাথে আসতে চায় না। বলে কি তোমার সাথে গেলেই আমাদের মনে হয় যে আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। যাই হোক, মজা করলাম। তো আমরা হাঁটতে হাঁটতে ড্রেনের এখানে চলে এসেছি। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, আর ড্রেনের পানিগুলো এত বেশি ঠান্ডা ছিল, মনে হচ্ছিল সারাদিন এই পানির এখানেই বসে থাকি আমি, পাগুলো ভিজাই। তো অনেকক্ষণ বাইরে ঘোরাফেরা করার পর বাড়িতে চলে আসি। এসে দেখি খালামণি মাটির চুলা রান্না বসিয়ে দিয়েছে। আর মাটির চুলা রান্না অনেক বেশি কষ্ট, মানে অনেক বেশি গরম লাগে, যার কারণে একটু বিকেল বিকেল তাড়াতাড়ি বসিয়ে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো খালামণি এখানে ইফতারের জন্য সব কিছু রেডি করে নিচ্ছিল। তো পাশাপাশি আমার বড় আপুও হেল্প করছিল। মাটির চুলার রান্না না সবচেয়ে বেশি মজা হয়, আর আমার খালামণির হাতের রান্না এমনিতেও অনেক বেশি মজার। আমাদের ঢাকায় আমার আম্মু অনেক মশলা দিয়ে রান্নাবান্না করে, কিন্তু তারপর না মাটির চুলার মতো স্বাদ পাওয়া যায় না। ঢাকায় তো শুধু আম্মুই একা রান্নাবান্না করে, তো আম্মুর হাতে রান্না খেতে খেতে এখন টেস্ট আর খুব একটা ভালো লাগে না। কিন্তু গ্রামে আসার পর খালামণির হাতে রান্নার খেয়ে মনে হচ্ছিল আমার দুই তিন দিনেই চার থেকে পাঁচ কেজি ওজন বেড়ে যাবে, এত বেশি খাবার খেয়েছি খালামণি বাড়িতে। যাই হোক, ইফতারির সময় হয়ে গিয়েছে, তো ইফতারির জন্য সব কিছু রেডি করে নিয়েছে। গ্রামে আজান দিলে না কেন জানি মনে হয় শোনা যায় না, মানে আওয়াজটা একটু কম লাগে আমার কাছে, যার কারণে আমি ফোন নিয়ে বসি। তো ফোনে যখন টাইম হয় তারপর হচ্ছে ইফতারি করি। আর ইফতারিতে তরমুজ আমার থাকতেই হবে মাস্ট, তরমুজ ছাড়া আমার চলেই না। আপনারা কারা কারা ইফতারিতে তরমুজ পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো ইফতারির খাওয়া দাওয়ার পর আমরা বসে রেস্ট নিচ্ছিলাম, পরে ভাবলাম যে একটা নাটক দেখা যাক। তো আমার ভাইয়া একটা নাটক সাজেস্ট করলো, মানে আমার কাজিন, তো ওইটাই দেখছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।